বন্ধুরা, মাসির বিয়েতে কত লোকজন এসছে, সবাই সেজেগুজে বেরিয়ে পড়লাম মাসির বউ ভাতে। বউ ভাতে এসে দেখি কি অপূর্ব প্যান্ডেল, চারিদিকে কি সুন্দর লাইটিং এর কাজ। ঠিক তেমনি খাওয়া দাওয়া, বিভিন্ন ধরনের আইটেম, বিভিন্ন ধরনের ফুচকা, বিভিন্ন ধরনের আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস, পান পকোড়া, আরও কত কিছু। আর আমার তো সামান্য একটু পেট, তাছাড়া বিয়ে বাড়িতে আমার আইসক্রিম আর ফুচকা প্রিয় খাবার। আর আমি তো একটা ছোট্ট বাচ্চা, সব বাচ্চারাই তো আইসক্রিম আর ফুচকা খেতে ভালোবাসে, তাই না বন্ধুরা? সেই জন্য আমি ফ্রিতে আইসক্রিম বলে চার পাঁচটা আইসক্রিম খেয়ে পেটটা ভরিয়ে নিলাম। দিয়ে তো আর ভাত খেতেই পারি নাই। আর তোমাদেরকে ভাত খাওয়ার ভিডিওটা দেখানো হয়নি। আরও কিছু খাওয়া দাওয়া আইটেম ছিল, সেগুলো আমি খাইনি, তোমাদেরকেও দেখানো হয়নি। এই ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে।